রাজ্যের আদিবাসী সমাজকে করম পুজোর সকালে বিশেষ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়ে তিনি লেখেন, আমাদের রাজ্যে আজকের এই পবিত্র দিনে প্রথমে আমরা সেকশনাল হলিডে ঘোষণা করেছিলাম, পরে আমরা আরও এগিয়ে দিনটিকে state holiday হিসাবে ঘোষণা করেছি। করম পুজোকে কেন্দ্র করে প্রতিবেশী রাজ্য Jharkhand, Odisha আর Chhattisgarh এ বরাবরই সরকারি ছুটি থাকে। পশ্চিমবঙ্গেও ছুটি ঘোষণার দাবিতে দীর্ঘদিন ধরে সরব হয়েছিলেন কুর্মী জনজাতির মানুষজন। বাঘমুন্ডির বিধায়ক নেপাল মাহাতো মুখ্যমন্ত্রীকে টুইট করে চিঠি দিয়ে ছুটির আর্জি জানান। প্রথমে আঞ্চলিক ছুটি ঘোষণা হলেও পরে সেটি পূর্ণাঙ্গ রাজ্য ছুটিতে রূপান্তরিত হয়। তবে শুধুমাত্র করম পুজোই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এদিন মনে করিয়ে দেন আদিবাসী সমাজের প্রতি শ্রদ্ধা জানাতে পনেরোই নভেম্বর Birsa Munda র জন্মদিন, Pandit Raghunath Murmu র জন্মদিন এবং হুল দিবসেও রাজ্যের সরকারি ছুটি ঘোষণা হয়েছে। মুখ্যমন্ত্রী লেখেন, পবিত্র করম পরব উপলক্ষে সারা বাংলা তথা ভারতবর্ষ তথা সারা বিশ্বের সমস্ত আদিবাসী মানুষকে আন্তরিক অভিনন্দন। Karam Puja মূলত কৃষিকাজ এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর উৎসব। পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এই উৎসবকে ঘিরে সামাজিক মিলন মেলার পরিবেশ সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তাই রাজ্যের আদিবাসী সমাজে বিশেষ গুরুত্বপূর্ণ। Bureau report.